ওয়েদার কত সুন্দর ওয়েদার, কত মানুষ ইনো। লাগে না জাফলং।
না ফুচকা টুচকা নেই, তার সবটা দিকে
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে ব্লগ হইব আমরা বালাগঞ্জ স্টিল ব্রিজ যাইমু। আমি সুমন, আমরা আরো দুগু আছে তারা লইমু। আর আমরা বাইক অ্যাকচুয়ালি আমরা লেট হয়ে যাওয়ার কারণ বাইক আর এখন কইছিলাম এখান বাক্কা দূর হয়ে গেছেন গিয়ে, ওখানে আর এখন
কোন টাইম বাজে আমরা চারটা, কোন সময় যাইতাম আমরা হোকা আমরা লগে থাকবা, আমরা সব ভিডিও দেখবা ফুল, তো মজা পাইবা, কোনো স্কিপ করবা না।
তে ওখান লইছি ও যাইমু। আর কামরুল ভাই দিছেন বাইক, আলহামদুলিল্লাহ। আমরা লগে থাকা, let's go
তো গাইস প্রথমে আমরা দয়ামির পাম্প আইয়া আমরা ট্যাঙ্কি লোড করলাম, বাক্কা দূর হইতো যাইমো, তার লাগে ট্যাঙ্কি একটু ফুল করলাম আর কি। তো গাইস দেখলাম আমি ট্যাঙ্কি ফুল হয়েছে কিনা না, তো ওইখানে পালসারও মানে দেখা যায় না, মিটার একটু নষ্ট, তো আমি চেক করলাম আর কি। তো গাইস আমরা রোয়ানাই লাইছি। তো গাইস দেখতে পারো আমরা দয়ামিরও শিশু পল্লী বাঁকা আগে বানানো হয়েছে, তা খুব সুন্দর। তো আমরা রোয়ানাই লাইছি, হৃদয় আছে আমার করে দি, জনি আছে আলির করে দি, দেখতে পারো ওই দেখো কা। তো তারা দুই টিকটকার বুঝছেন না নি, তারা লইয়া আমরা আইছি বর্তমানে। তো আমরা দেখতে পারো রাস্তাত খুব এনজয় হয়েছে আমরা। তো গাইজ আমরা বাক্কা দিন ধরে আমরা মানে প্ল্যান করছি আর কি যাইতাম স্টিল ব্রিজ। তো অবশেষে আমরা কামরুল মামু আমরা তারা কাছে বাইক লইছি কইয়া, বুঝছেন না নি। তো আমরা তো নিজের বাইক নাই, তার লাগে আমরা কোনো যাওয়া হয় না। তো যদি আমরা নিজের বাইক থাকতো তে আমরা যে সময় যে সাহানো যাইতে কি পারলাম মনে, কিন্তু আমরা নিজের বাইক নাই, তার লাগে আমরা প্ল্যান করা লাগে আর কি, তার হওয়া লাগে, রাজি করানি লাগে, তার বাদে আমরা ঘুরানির যাই। তো দেখতে পারো আমরা রাস্তাত খুব সুন্দর এনজয় করলাম, মানে আমরা পাক্কা ভাল লাগে।
তো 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 গাইস, আমি আলি আইছি আপনার বয়স দেওয়াত, সিরাবাঙ্গা বয়স দেওয়াত। তো কিতা খবর আছে নি সব বালা? Welcome to another blog. আবার welcome করে দিলাম আপনার মাঝে। আজকে আমরা যাইরাম, সুমনে তো হয়েছে কেন যাইরাম। আজকে আমরা যাওয়ার উদ্দেশ্য হইল স্টিল ব্রিজ, আর অতদিন ধরে আমরা প্ল্যান করছিলাম, তারপরে হয় না আজকে আমরা যাওয়া যাক।
গাইজ, আমরা আইছি স্টিল ব্রিজ, বন্ধুরে ফোন দেওয়া করছি, স্কুল ছোট কালের বন্ধু আমরা মহেশ, এখন আইছি বর্তমানে অন্য। আমরা এটা লেট হয়ে গেছে, আমরা আর এখন বাইক এইবার কথা আছিল, গেছে গিয়ে সিলেট তারা, আমি তো আর আছি। আর গরু যে গরম,
গরমর জ্বালায় খালি আমি চশমা দিছি না গুছা বর্তমানে।
বন্ধু মহেশ রে বা হলাম, কারণ ভাই যাওয়ার পথে তার বাড়িও ন খান্দা খাসায় পড়ছে। তারও আমরা এর আগে কল দিয়ে অ্যালার্ট করে দিছিলাম যে আমরা তো অমুক দিন আইরাম, তো তুমি রেডি থাকো। আর গাইজ আমি যে মোটরসাইকেল চলাইলাম তো স্পিডে ভাববা না, কারণ ফার্স্ট মোশন হইরা দিলাইছি ভিডিও অনেক লাম্প হয়ে গেছে ভিডিওর ক্লিপগুলা।
বুঝছেন নি? আমরা লগে হৃদয় টিকটকারে লইরা সেলফি ভিডিও হঠাৎ করে আরবার লইরা তান সেলফি ভিডিও এখন দেখুন করে দিয়ে আমি নাই, কারণ আস্তে আস্তে চালাইলাম, কোনো উড়াতাড়া করছি না। আর আমি কোনোদিনও বাইক টানি না বা সুমনেও টানে না, আমরা সবসময় নিরিবিলি থাকি। তারা তিন গু এক বাইকও, আমি আর জনি আর বাইকও। তারপরে আমরা এই ব্রিজ, এই ব্রিজ যাওয়ার পরে আপনারা সপ্তাহ বা আর আপনারা লাস্ট তাক পর্যন্ত আমরা ভিডিও দেখোকা তো মজা পাইবা, সুন্দর দেখবো। আরো দেখতে ডাইনো তারা জাল বাইয়া আইসুন, মানে জানলাম না মাছ আনছেন কি না না, বাট আপনারা দেখতে থাকুকা ব্লগ।
ও গাইজ, এটা স্টিল ব্রিজ নাই, আর ওই দূর যে পাওয়ার এটার নাম আদা নাইছি, এই ব্রিজের নাম এটা
টিকটকে ভাইরাল জামালপুরের,
টিকটকের ভাইরাল জামালপুরের ব্রিজ। আর আর এমনি হলো বনগাঁও ব্রিজ।
আর এমনি তো বনগাঁও ব্রিজ, হইতো বনগাঁও।
ও বনগাঁও দেখা যায়। আগে স্কুলের ব্রিজ আছিল, এটা ছোট আছিল। মই সে যেতে এটা হইছে, আমি তার মন্দিরে বাক্কা দিন বাদে দেখছি তো। আমার খিলা লাগে নিজেও জানি না, ক্যামেরাও দেখলাম না, আমার দেখা যাচ্ছে কিনা না। আর দেখতে একটা করে দুই কত পানি, আরো পানি আছিল, বর্তমানে কমে গেছে পানি, আর সামনে দিয়ে আরো পানি হইতে পারে।
তারপরে আমরা প্ল্যান হলাম যে না অন্য নিচে যাই, ব্রিজের নিচে, ব্রিজের নিচে গিয়া দেখি ন সুমনে হাত মুখ ধর, তার বাদে আমি হাত ধইলাম, তারপরে দেখতার দা সুমনে কি ভাবলো সানগ্লাস লাগাই এমন হচ্ছে ছবি তুললাম, কিন্তু না আমরা ব্লগ করলাম। তারপরে হৃদয় জন্য অবসাইড থেকে তারা ফোন দিল হইছে, আমরা শুটও দেখো আমরা ইনো কিতা করলাম, আর দেখো তারা আমরা থাকি লইছি তারা শুট।
দুই টিকটকারে লই আইসলাম আমরা, বুঝছো নি, বড় টেকার মাঝে আছি। ওই তো তারা আমরা তো তারা ফটো উটু তুললিয়া এটা ভিডিও করিয়া আর টিকটক করে নি মানে এটা।
টিকটক করে। বর্তমানে এখন আমরা ব্রিজের নিচে আছি, ব্রিজ কোনো বেলজাল আছে, বেলজাল তারপর তার রেস্ট লস। বিকালে মানুষ আইব, প্রচুর মানুষ আইব। যদি আমরা থাকি ইনশাল্লাহ আপনারা দেখাইমু, সব মানুষেরও দেখাইমু। আর এনে তারা গফরের।
তারপরে গাইজ আমরা স্টিল ব্রিজ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাই। তারপরে হঠাৎ করে দেখি ইনো বাস, কারণ কোনোদিন দেখছি না এই রাস্তা মুখে বাস যাইতে আইতে, আর ফার্স্ট টাইম দেখলাম আর কি বাস যাইতে বাইতে, আর কোনোদিন দেখছিলাম না। তারপরে দেখি না তিনজন নেতা রাস্তার মাঝখানে আটরা। আজকের ওয়েদারটা সেরা ছিল, ওয়েদার কেউ মন ভালো হয়ে গেছে।
ওয়েদার
আজকে স্টিল ব্রিজ হইব আমরা ফাটাফাটি ব্লগ, আপনারাও দেখাই মো দেখতার ডাকিলা রোদ, আর রোদর সেন্টিমিটার কত আছে জানি না, শিওর না। আর জন্য এবার দি সেলফি ভিডিও লর, আগে দি ভিডিও লর, দুই টিকটকার জনি আর হৃদয়, এটারে লইয়া বিপদে পড়ে গেছিলাম। আপনার লাস্ট পর্যন্ত দেখো। তারপরে গাইস এনজয় করতে করতে আইছি, হঠাৎ করে দেখি সামনে স্টিল ব্রিজের খান্তা কাছে আইছি আমরা। তারপরে দেখতে আড্ডা স্টিল ব্রিজের মানে না সপ্তাহ সামান আইন না তো তারা দুই সাইড থেকে আমরা ক্লিপ লইছি। ও দেখো অবাই দিন নিউ ব্রিজ হইল, আপনারা লাস্ট পর্যন্ত দেখো। বর্তমানে আমরা ইউনিভার্সিটি পাইতাম না, কারণ এই যে রোদ ইনো বাইলে আমরা জলে জল্লা ফুইরা চাই যাইমু। তারপরে চিন্তা ভাবনা হলাম যে না সামনে যাও, সামনে যাওয়া যাক, সামনে আমার ফুফাত্তো ভাই আসুন, তাই কল দেবা হরমু। তারপরে আমরা যাই হন হন গিয়া তাই আমরা বাহরি, আপনার লাস্ট পর্যন্ত দেখো। তারপরে আমরা ইয়ে যে না আওয়ার আওয়ার পরে আমরা সকল নামিলাম। পরে দেখি যে বাতাস, আউরিয়া বাতাস খাইতেও আলাদা মজা। আর গরমের মাঝে তো গেছি দেখতে ডামিনো বইতাছি বাতাস খাইলাম।
দেখো হৃদয় জনি তা ফটো টটো তুলিয়া ভিডিও করিয়া ইতা অত ভিডিও দিয়ে আর ফটো দি কিতা দেখো। ওই দেখো তার মুখ দেখো কিলান বানাইছে, ওই দেখো জনি আলত এরা নিয়ে হইলো ফটোগ্রাফার, তারে
দে দে
হ্যাঁ, লে মারিলছে রে ভাই রে।
ফটো উটু তুলতে হইলে তারে অফার করিও দেখবা না কম টাকায় ফটো তুলিয়া দিব সুন্দর করি। আমরা মহেশ্বর আছে বর্তমানে, আলিও আছে। গরম কিলা গরম কিলা লাগে
সেই হলো গরম লাগে, বুঝছিলাম ঠান্ডা লাগবো তাহলে সাত দিন দিয়েছি, ওখান দিকে যে গরম লাগে।
তা গরম না, অ্যাসিড দে।
এসিড। শাকিল ভাই আছেন অন্য ওই তো তাই না বইয়া ফটো উটু তুলতা।
আয় না মাত।
আরেক চৌধুরী আইছেন আমরা লাগি আইটা তাই এরানি গেছেন ও আওতে এই ফেসটা দেখাও রে তোমার, নাইলে হইতো না। আমরা দুই টিকটকার আছে না বর্তমানে টিকটক করে বর্তমানে। আমরা ফুটবলার শাকিল ভাই তাই না আটকাইছা ওই দেখো কা তারা ব্লগও আমাই গিরে। ও শাকিল ভাই আমরা ব্লগও আমাই গেছো, তুমি ব্লগও আমাই গেছো। হয়
আমি গাইজ ইনো হালকা সালকা একটু বাপ মাইরা দুই একটা ফটো তুললাম, এর মাঝে দেখি ভিডিও করিলেছে হইতে আর হারাইলাই ভিডিওর মাঝে।
যে খালা রে ভাই।
তো গাইজ আমরা আমরা বাড়ছিলাম সেমা সেমা বর্তমানে একই রইতাম তো এই যে রোদ, এই রোদের মাঝে স্টিল ব্রিজও আমরা যাওয়া ইম্পসিবল, কারণ এই যে রোদ, রোদে যে পাওয়া ইনো যাওয়া যেত না। ই গে আমরা গ্রুপে মারছিলাম যে সময় প্ল্যান করছিলাম যে আমরা যাইমু, তো ওই সময় বলছিলাম ভাত খাইতো, হে ভাত খাইছে না। আমরা স্টিল ব্রিজ যাইমু কি আর বেশি সময় লাগতো না। আর এগুলো সৌন্দর্য তো দেখাইছি, দেখতে করে কত সুন্দর আগে দিয়ে রোদ আছে। মহেশে খাওয়াইছে
ফার্স্টে খেয়ে একটু চিন্তা আনলে না বেটা, তোমরা খাইলে না আমি খাইলাম।
তারেক ভাই পান খাবারই আমরা স্যালাইন খাইমু এখন পানের মতো সবাই কইব।
তারেক ভাই খাবার ওটা
গরমে দেখলাম কেউ টিকতে পারেন না, তারপরে ইনো সবে মিলিয়া নাই মহেশে আনছে ঠান্ডা, আর সরি ঠান্ডা না, এটা কি পানি, পানির মাঝে গুলিয়া কিতা স্যালাইন স্যালাইন, তারপরে ফানও আনছেন তারেক ভাইয়ে খাবাইছেন, আর মহেশ ভাই আমরা এটা খাবাইছেন, আর সবে মিললে খাইরা দেখতে আর আপনারা লাগে আমিও এক কুলে খাইলাইছি। আর জনি আর হৃদয়ে এটা গফ গফাইয়া খাইছেন, ইতার ভিডিও বেশিরভাগ হারাইছি না, কারণ গফ গফাইয়া খাইলে খাই ইতাই। ও দেখো কিলা খায়, ও দেখো ও দেখো ও দেখো এক লগে খাইলে তিন চারটা। তারপরে স্টিল ব্রিজ যাওয়ার মধ্যে দেখি ওখান কাবাডি খেলা, আর তো আমরা মজা লাগিয়ে গেছে। মজা লাগা বাদেও আমরা নামি গেছি সকলটি অন্য লাইমে, আমরা অন্য ভিডিও টিডিও করলাম, তারারে দৌড়াইলাম, আর কত সময় খেলেও দেখি নিলাম। আর রোদের পাওয়ার খেলা দেখতে আর আর ইবাই দিক গিয়ে অত মজা লাগছে যে আপনারা কিলা কইতাম। যাওয়ার সময় মানে স্টিল ব্রিজ যাওয়ার সময় হঠাৎ করে দেখি কাবাডি খেলা লামে গেছিলাম। তারপরে গেলাম আমরা এই স্টিল ব্রিজ ফাইনালি। আর পরে দেখতে ডাইনা শুট লোয়ার সমানে শুটলোর আর স্টিল ব্রিজ যদি হোক বিকালের ওয়েদার, যাই না আপনার ভিডিওর কাছে ভিডিওর মাঝে কিলা লাগে, কিন্তু বাস্তবে দেখার পরে আপনার হয় ওয়াও জাস্ট ওয়াও, আপনি অন্য কোনো জায়গা দেখছেন, বুঝছেন নি? তারপরে তো আমরা ইনো সবে দেখরা আটরা গফ করডা, ফটো তুলডা, টিকটক করডা, ব্লগ করডা, সপ্তাহ করডা, আমরা ইনো গফ করডা। পরে হঠাৎ করে দেখি ইনো ছোট ছোট ভাই আনতে তারা ইনো বাইক দেখে, তারা ফটো তুলে রো দেখো ঘরের ভিতরে দি ক্যামেরাম্যান আর বারা মুখে তারা ছবি তুলে, খালি তারা নাই আরো বড় বড় ভাই আনতে তুলছেন। আমরা বাইক দেখিয়া কামরুল ভাই বাইক দেখিয়া, কারণ ইনোর মাঝে ওয়ান পিসও এক বাইক। আর ও দেখতে আড্ডা ইনো নয়া খাম করানি ওর মানে কেন খাম ওখানেও যে কেন ছোট হয়ে গেছে আর নিচে হয়ে গেছে, এখন আবার এখান বাইঙ্গা আবার নতুন করে এখান তারা বানাইবা।
আমরা ওখানে আইছি স্টিল ব্রিজ। তো ওয়েদার কত সুন্দর ওয়েদার, কত মানুষ ইনো সব ফটো তোলাত বিজি, যা আছেন টিকটকার লই আইছে। বন্ধু মহেশ আমার লাগে খাইবার কি টান জানি না, স্টিল ব্রিজ আইয়া। বন্ধু মহেশ ইঙ্গাই আনছুন সিঙ্গাই।
সিঙ্গে খাইনি।
আপনারা ইনো দেখতে আড্ডা পানির ঢেউ কিলা, ও দেখো কি ভয়ঙ্কর ভাবে পানির ঢেউ ওর। আর এটা পানির মাঝে লামছিও না, কারণ ডর করে। তারপরে আমরা আস্তে আস্তে প্রস্তুত হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্যে। আমরা সপ্তাহ কমপ্লিট হয়ে যায়, কারণ টিকটকার দুগুর লাগি অতিরিক্ত বেশি লেট হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যার টাইম হয়ে গেছে। তারা ভিডিও লাগি, তারা টিকটক আমাইলে, তারা ফেসবুক আমাইলে ভরপুর ভিডিও হইবা তারা খালি। তারপর লাস্ট টাইম একটা শুট লই নিলাম। তারপরে আমরা আবার পথে আপনার ফার্স্টে কইছিলাম যে ও ব্রিজের শুট দেখাই মূল লাস্টে দিয়ে আমরা ইনো বাই না, কারণ লেট হয়ে গেছে, বাইক কল দিরা দেখিয়া লেট হয়ে গেছে দেখিয়া আমরা যাই কি যাওয়ার উদ্দেশ্যে আমরা একটু উড়াতাড়া কইরা যাই কি, ওটার লাগে আপনারা ইনো উবাইয়া শুট কইরা দেখাইতাম পারছি না, দুঃখিত আছে গাইজ। আর ইনো দেখতে কত মানুষ, আরো মানুষ আছিল, কারণ সন্ধ্যার টাইম হয়ে গেছে, ওটার লাগে মানুষ সব গেছে। তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তারপরে আমরা ইনো উবাই গিয়া উবাই আমার লামাই দিই, কারণ তার বাড়ির সামনে যাচ্ছি, তারা লামাই দিছি। এখন হে এখন খালি তার বাড়ি যেতাম, বাদে হইলাম না অন্য একদিন আইমু, কারণ লেট হয়ে গেছে, আজকে টু মাস লেট হয়ে গেছে। তারপরে তার কাছে বিশটা টাকা লইলাই উদান নামাদান, কারণ ফান লইবা, ফান খাইবার লাগি, ফান খাইছি নাস্তা দিনের মাঝে, কারণ তো হইলো আমার প্যাকেটে এক টাকাও নাই, ওটার লাগে তার কাছে বিশ টাকা লইছি।
তো গাইজ আজকের ভিডিও পর্যন্ত আছিল, তো ভালো থাকা, আর ভিডিও কিলা লাগছে আপনারা জানাইবা। আজকের ব্লগ তো খান, আর আর ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরো সুন্দর সুন্দর ব্লগ আনবো আপনার মাঝে, আর ভিডিও আনবো। আর ইনো পাতাশ আরম্ভ হয়ে গেছে, হইতে যাই কি আমরা টাইম বাদ হয়ে গেছে। ভালো থাকা, আসসালামু আলাইকুম, টাটা।